ভগবানের দেখা, ভগবানের দেখা, ভগবানের দেখা।
না না,
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। সুন্দরবন সার্কেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু আমরা অন্ধকারে করতে চলেছি Fishing, তাও আবার কিসের?
জালের।
হ্যাঁ বাবা, আজ কি জাল দেবো আমরা?
আজকে কটের জাল আছে আর লাইলন সুতোর জাল আছে।
লাইলন সুতোর জাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর ওই জালটাকে আমরা ধরা জাল বলি, সেই জালটা আজ পাতবো। নদীর পাড় থেকে পাততে পাততে মাছ বরাবর যাবো, আর যতদূর আমাদের জাল শেষ হবে সেইখানে গিয়ে আমাদের গ্রাফি পড়বো, তাই না?
একদম
হ্যাঁ,
আর এখন কিন্তু রাতের অন্ধকারে বেরিয়ে পড়েছে। আর আজ কিসের গুণ?
আজকে সপ্তমীর গুণ।
সপ্তমী গুণ। বাহ, দারুণ গুণ। জলের বেশি টান থাকবে না, নর্মাল টান থাকবে। আর এতে কিন্তু জাল দেওয়ার একদম উপযুক্ত টাইম, তাই না মোহন ভাই?
একদম একদম।
তো চলো আর করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকে
শুরু করি।
শুরু করি।
আর হ্যাঁ বন্ধুরা, এই দুটো বস্তা আজকে আমাদের কাছে জাল আছে, এই জাল নিয়ে আজকে পাতা হবে। এটা আছে কটের জাল, এটা দুটো জাল জয়েন করে একটা জাল করা হয়েছে। আর এইখানে আছে লাইলন জাল। দুটো গ্রাফি আমাদের লাগবে। এই যে বাবা পুরো আলকাতার দিয়ে চকাচক করে রেখেছে, মানে গোন থেকে উঠবে। মানে বাবা কতদিন পরে পরে আলকাতার দেওয়া হয়?
ও দিতে হয় 15 দিন 20 দিন পরে পরে,
15 দিন 20 দিন পর পর দিলে মানে যে জংটা আসে সেই জংটা কম আসে।
লোহার জিনিস না।
হ্যাঁ, আলকাতার দিলে সবসময় ভালো থাকে। মোহন ভাই না ভাই দাও, মাঝি ভাই বেশি লেট করলে হবে না, জল কমে যাচ্ছে, তাড়াতাড়ি যেতে হবে আর গিয়ে জাল পাততে হবে।
হ্যাঁ একদম একদম একদম। হ্যাঁ
আর হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ
একদম ঝটপট করে শুরু করে দিতে হবে আজকে কাজ, ঝটপট করে কাজ শুরু করে দিতে হবে আজকে।
হ্যাঁ, কারণ সকালে আমাদের দিকে একটু বৃষ্টি হয়েছে, পুষ্প বৃষ্টি যেটা সকালে হয় সেটা আজ একটু হয়েছে। আর বিকালে যখন বেরোবো না, আমরা ভেবেছি বসি টসি ফেলবো, রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, আর পুরো রাত নদীতে থাকবো। কিন্তু মেঘ ডাকছে আর মেঘ করেছে, বসি ফেলবো না, আজ ফেলবো জাল। আর জাল ফেলে চলে আসবো বাড়িতে, আর সকালবেলা যাবো, আর দারুণ দারুণ ভিডিও হবে, তাই না?
একদম।
একদম।
তো চলো বেরিয়ে পড়ি বাইরের দিকে আস্তে আস্তে।
জয় বাবা বিশ্বকর্মা। মোহন ভাই স্টার্ট দিয়ে দিলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ, দা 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 দা,
হ্যাঁ চলো উঠে গেছে, চলো।
তো বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। আর আজ কিন্তু আমরা এই ধরা জাল দেবো গাছালের ভেতর থেকে। এই যে গাছালটা আছে, এই গাছালের ভেতর থেকে পাতা হবে, মানে ওই দিক থেকে পাতবো, পাততে পাততে নদীর মাঝ বরাবর চলে যাবো। বাবা তাহলে গাছালের ভিতরে আজকে পাতাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে আজকে রিস্ক নেওয়া হচ্ছে, রিস্ক। গাছালের ভিতর ডাল পালা থাকে, গাছাল থাকে, বড় বড় গাছ থাকে, তার ভিতর থেকে জাল দেবো।
পুরো ফুল রিস্ক।
মাছ ধরতেই হবে যে করে হোক, তাই না মোহন ভাই?
একদম বড় মাছ ধরতে গেলে রিস্ক তো নিতেই হবে।
একদম। বাবা টেমা সব বাঁধা আছে জালে?
না না, হুম, কলকাতা আছে।
টেমা বাঁধতে হবে সব? সব বাঁধা আছে। তোমার ওইখানে টেমা, তাই তো?
হ্যাঁ,
অনেক বড় জাল কিন্তু।
হুম।
জালে তো ছোল বাঁধা আছে, ট্যামা বাঁধতে হবে। ট্যামা আমাদের নিয়ে আসা হয়েছে, এর বাবার ট্যামাগুলো বাঁধবে, রেডি করা হবে, তারপর কিন্তু প্রথম জাল ফেলবো। এখন এইটা হচ্ছে সব থেকে বড় জাল আজকে। তো বন্ধুরা আমাদের একটা জাল রেডি করা হয়েছে, সব থেকে বড় জাল, আর এটা হচ্ছে কটের জাল। আর এইটা এখন কিন্তু পাতা হবে। আর বাবা কিন্তু ওদিকে বাঁধতে শুরু করে দিয়েছে। বাবা এই গাছের গায়ে বেঁধে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ।
দাও, এটা মোটা গাছ আছে।
তা বন্ধুরা অনেকদিন পরে কিন্তু জাল পাচ্ছে আবার।
শক্ত মুক্ত করে বাঁধলো
মোহন ভাই রেডি?
একদম।
চলো ছুটছুটি বুড়ি,
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
চলো মোহন ভাই, বাই দাও।
হ্যাঁ ফেলো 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 রাজুদা, ঝটপট করে ফেলো।
হ্যাঁ
এই পাইপের এখানে বেঁধে যাচ্ছে রাজুদা, এখানে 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 পাইপের এখানে।
আচ্ছা দিচ্ছি, নাও
ফেলো জোরে ভাই this. ফেলো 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 ফেলো, রানিং ফেলো রানিং ফেলো রানিং ফেলো রানিং ফেলো।
নাও, এই তো, বাহ মাঝি ভাই, বাহ বাহ, সাবাস। হ্যাঁ এই তো,
দিছি আসছি ভাই।
এই না হলে মাঝি ভাই। মোহন ভাই একটু জোরে দাও, একটু জোরে দাও, লাস্ট লাস্ট
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
যাবে গ্রাতি দেবো।
আমার
না টান
টান হয়েছে ভাই, ফেল দাও ফেল দাও ফেল দাও,
হ্যাঁ নাও।
না।
ভালোই জল তো। এবার খাই খাইছি। তো বন্ধুরা আমাদের প্রথম যে বড় কটে জালটা ছিল সেটা পাতা কমপ্লিট। এখন চলে যাবো সামনের দিকে, আর সামনের দিকে একটু আগিয়ে গিয়ে এখন পাতা হবে লাইলন জাল, তাই তো বাবা?
হ্যাঁ
মোহন ভাই দাও দাও সামনে দিয়ে দাও।
হ্যাঁ চলো।
তো বন্ধুরা এখন আমরা দ্বিতীয় যে লাইলন জালটা আছে ওই জালটা টেমা বাঁধছি। তো বন্ধুরা আমাদের টেমা সব বাঁধা কমপ্লিট। এবার কিন্তু বাবা নামবে, নেমে ওই সামনে একটা মুড়ো আছে যে একটা মরা গাছের, ওই গাছটায় জালটা বাঁধবে, বেঁধে আমাদের জাল ফেলা শুরু হবে আবার।
পাতা নেওয়ার ফেলে দিলাম।
আর এই জালটা না সব থেকে ভালো, লাইলন সুতোর জাল তো, মানে সুতোটা ফেন্সি, মাছ যদি এর কাছে আসে জড়াতে বাধ্য। ওই জালে একদিনও আমাকে সেরকম মাছ হয়নি না, একদিন না একদিন তো মা দেবেই, পুরো ভরে যাবে সেদিন।
না একদিন একটা খয়রা ইলিশ পাইলাম।
কোনদিন একটা বিগ সাইজ দিয়ে দেবে, সেই মজা।
দেখো
হ্যাঁ
হ্যাঁ এখানে দিয়ে দাও, এটাই এটাই দিয়ে দাও।
এটা দাও এটা দাও এটা দাও। হ্যাঁ ওটা শক্ত আছে, শক্ত আছে, ভালো শক্ত আছে।
মন ভাই রেডি?
হ্যাঁ একদম একদম ফেলো।
দাও দাও, বাবা মাথা ঘুরে যাচ্ছে ভাই, দাও।
হ্যাঁ দাও।
হ্যাঁ আর একটু ফেলে দাও, একটু ফেলে বাইরে বের করে দাও। ও আমার কাছে দাও। মাঝি ভাই দাও, দাও মাঝি ভাই, দাও দাও।
এই তো দেবো। ফেলো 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 ফেলো, দেখি কিন্তু ভাই। ফেলো রানিং ফেলো দেখি। ঠিক আছে,
হ্যাঁ এই তো দাও দাও।
ফেলো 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 ফেলো।
এই এবার যাবে গ্রাফিক। বাবাই নাও।
এই জালটা আরো সুন্দর ভাবে করেছি।
হ্যাঁ দাও দাও, জোরে দাও, জোরে দাও, জোরে।
এই তো
হাইয়া থুতথুড়ি বুড়ি,
মাছ পড়বি সকালে ঝুড়ি ঝুড়ি।
দারুণ জায়গায় জাল দুটো পড়লো। থুতথুড়ি। হ্যাঁ তো বন্ধুরা আমাদের দুগাছ জাল এনেছিলাম, দুগাছ জাল পাতা কমপ্লিট। আর এখন চলে যাবো আমরা বাড়িতে, কারণ আজকে রান্না বান্না বা থাকার কোনো প্ল্যান করিনি। বাড়িতে যখন ছিল মেঘ ডাকছিল, তার জন্য আর কোনো কিছু আমাদের আনা হয়নি। বাবা বললো চলো জাল দুটো পেতে আবার চলে আসবো বাড়িতে, কারণ আকাশের অবস্থা ভালো না। তো এখন চলে যাবো বাড়িতে, দেখা হচ্ছে কিন্তু কাল সকালে, তাই তো বাবা?
হ্যাঁ,
তো চলো এখনকার মতন টাটা, গুড নাইট, শুভ সকাল বন্ধুরা।
টাটা।
এখন বাজে ভোর 7টা, আর এখন কিন্তু আমরা বেরিয়েছি সেই কালকে রাত্রে জাল চেক দিতে। আর কি বলবো, মানে জল ছিল না, তো আমি একা একা ঠেলে নিয়ে আসছিলাম। আর বাবা ওরা ফোন করেছিল, আমি বললাম সমবায় চলে যাও তুমি আর মোহন ভাই ওইখান থেকে উঠে পড়বে। আমি ভেবেছি একা একা নিয়ে যেতে পারবো, তো বেশ কিছুটা চলে এসেছি। আর সবার একটা ঢিপি আছে সেইখানে বেঁধে গেছে, আর সেইখান থেকে আর নাড়াতেই পারছি না। আর এই শরীরে কী করে নাড়াবো বলো, পুরো ভিজে গেছি। তো যাই হোক আর একটুখানি অপেক্ষা করতে হবে আমাদের। তো যাই হোক কিছুক্ষণ ওয়েট করবো, ওয়েট করার পর জোয়ার আসবে, জোয়ার আসলে পরে আমরা চলে যাবো আস্তে আস্তে বাইরের দিকে, গিয়ে জাল চেক দেওয়া হবে। তো বন্ধুরা জোয়ার চলে এসেছে, আর আমি বোট ঠেলে ঠেলে নিয়ে চলে এসেছি সমবায় ঘাটে। আর এখন বাবা আর মোহন ভাই আসছে। কই আসো আসো। কাঁকড়া কাঁকড়া
পাততলায় ধরেছো?
ছেড়ে দিয়েছে, ঠ্যাং
এস খাইছে,
ঠ্যাং ছেড়ে দিয়ে চলে এসেছে, দুটো ঠ্যাং ছেড়ে দিয়েছে।
ভালো বড় ছিল।
হ্যাঁ মেদি কাঁকড়া।
ওটো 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 ওটো।
না না চলো চলো, লেট হয়ে গেল আমাদের।
চলো।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি জালে চলে গেছে, সামনে যাবো, সামনে গিয়ে ছোল ধরবো, তারপরে কিন্তু জাল টানা হয়। যাক অনেকদিন পরে কিন্তু জাল দিয়েছি, দেখা যাক জালে কি হচ্ছে, জালটা টানার পরে বুঝতে পারবো। দাও আর একটু দাও।
ধরেছো?
তাহলে এই মাথায় কি দেবো?
হ্যাঁ
এদিকে দিয়ে যাও, চলো।
তাবু জায়গা না পেলে হবে, জাল বাঁধবে।
দাও তুলে নি।
তাবু ভিতরে ঢুকে যায়।
উঠেছে গ্রাফি? উঠেছে?
নাও
এদিকে দাও গ্রাফি, এদিকে দাও।
তো বন্ধুরা বাবা ছিল মাঝিতে, আমি আর মোহন ভাই টানছিলাম। তো বাবা বললো যে মাঝিতে থাকা লাগবে না, দুজন মিলে জাল টানবো, দুই বাপ বেটা জাল টানবো, আর মোহন ভাই ক্যামেরা করবো। না বাবা মোহন ভাই ধরো তো, কোথায় ও
আজকে আমি ক্যামেরাম্যান। হ্যাঁ হ্যাঁ।
এই দেখো,
আরে ভগবান, সকালবেলা ভগবানের দেখা, ভগবানের দেখা, ভগবানের দেখা, ভগবানের দেখা।
বাদিনি মাছ।
না না,
ও কি যাবা না?
হ্যাঁ Java vatki.
ঝিঙ্কু ঝিঙ্কু, ও এরকম থাকুক,
হ্যাঁ থাক, ওই সাইডে রাখো, আর কানে রাখো।
এই মাছ বিক্রি করা নেই।
ওরে কার দেখা সকালবেলা, এ কার দেখা সকালবেলা?
জাভা জাভা। বাবা তাহলে বাধা দিলাম তাই তো, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা ভগবানের দেখা, ফুল ভগবানের দেখা।
হ্যাঁ এই তো আসো আসো আসো।
না বউনি তো উঠে গেছে, এবার বড় তো আরো তোলো দেখি।
হ্যাঁ বৌনিতেই বাধা দিছি ভিড়ে।
কালকে দাদা বলেছিলাম যদি বড় মাছ ধরতে হয় রিস্ক তো নিতে হবে, রিস্ক নিয়ে জাল পাতিছি, মাছ তো পাতিছে।
জাল তো বাজবে, জাল বাজবে
আর বউনিতে কি মাছ ও, জ্যান্ত মাছ একদম।
মোহন ভাই মাঝে মাঝে একটু ক্যানেলটা ধরবা তুমি।
হ্যাঁ আমি যাচ্ছি, যাচ্ছি, আমি পিছনে যাচ্ছি
তো বন্ধুরা প্রথম বড় কটের জালটা তোলা কমপ্লিট। আর এখন বাবা বলছে যে মাছ একটা হয়েছে, যখন মাছের খবর আছে তখন যাওয়া মাছটা ছাড়াতে হবে, ছাড়িয়ে রাখতে হবে, আর আবার জাল ফেলা হবে।
একদম। জাল আবার ফেলবো।
হ্যাঁ মাছটা ছাড়িয়ে নি, বেশিক্ষণ বাদেনি কিন্তু, বলো জ্যান্ত মাছ ভাটায় না, রাত্রে ভাটায়
হ্যাঁ জ্যান্ত তো মাছ এখনো। দাদা সাবধানে ছাড়াবা কিন্তু,
পুরো ফাঁস নিয়ে গেছে বলো। হ্যাঁ
এই ছুরি নে,
পুরো ঠিকঠাক ফাঁসে গিয়ে বাঁধিছে।
না ছুরি লাগবে না বাবা, সাবধানে।
ছবি লাগবে? ও তো ছাড়া গেছে।
নাও তোমার হাতে বোনা জাল। আর ও এখানে খোকা বাবুর একটা জাল আছে না আমার,
সেই জাল ওই পাশে বাঁধা।
হ্যাঁ সেটা ওই জালটা।
ওই রে।
হ্যাঁ ওই জালটা, ওইটা খোকা বাবুর জাল,
তা অনেক কষ্ট করে কিন্তু বন্ধুরা জাল বানাইছি, আর এই একদম মাপের জাল আর মাপের মাছ হয়েছে, যেরকম মাছ সেরকম ফাঁসের জাল হয়েছে।
হ্যাঁ বাবা কত দুকলে হবে না,
দুকুলোর কম হবে একটু।
কম হবে?
হ্যাঁ
বাবা শোনো, ওই আমরা তো বুঝি না যে ফুলকা হয় কি না হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মাছ দিয়ে দিয়ে আরো তো চলে যায়, আমরা তো বেশি বিক্রি, আমরা সামনে থাকি না। এই মাছ কোনো বিক্রি করে স্মৃতি রেখে দেবো, ঠিক আছে?
না না, হ্যাঁ হ্যাঁ
বাড়ি পিকনিক টিকনিক করবো, স্মৃতি রেখে দেবো।
হ্যাঁ, বাড়িতেই করা হবে।
তো বন্ধুরা এখন জাল ফেলতে হবে, আর আমরা তো তিনজন, রাহুল ভাই আসেনি যার জন্য একটু অসুবিধা হবে। তো আমরা এই জালটা আগে ফেলে নেবো, ফেলে নিয়ে তারপরে আবার যাবো লাইলন জালের কাছে।
ওটাও মাছ হবে।
কই একটু ধরি, আর একটু ধরি দাও। কি আছে, খুশি খুশি সেই খুশি। আহ চোখা মাছ। বাবা কোথায় ঢুকাবা?
হ্যাঁ ওইখানটা দাও, ওইখানটা শুকনো থাকে।
এইখানে?
হ্যাঁ ওইখানটা দাও,
এই তো, হ্যাঁ হিরে চলে গেল।
ওই জালটির ভিতরে দাও।
মোহন ভাই ঠিকঠাক করে মাঝে যাও, জালটা ভালো করে ফেলে নি।
হ্যাঁ আমি পিছন চলে যাচ্ছি।
হ্যাঁ বাবা ফেলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আবার সকালে কিন্তু জাল ফেলে দিলাম, আবার দেখা হবে সন্ধ্যাবেলা, তাই তো মন
হ্যাঁ
একদম।
নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা ফেলো, এটা ফেলো,
হ্যাঁ এই জাল তুলবো সন্ধ্যাবেলা আবার।
হ্যাঁ যাও ঘুমা
এবার ওইটা ধারে চলো। ওই তো, ওই তো সামনে দাও।
ওই যে জাল।
মাছ পেয়েছি, মাছ পেয়েছি, জাবা মাছ, হিরে মাছ, কি মজা কি মজা।
বোন, যা যা লোক ফোন ধরেনি।
হ্যাঁ এই তো দিচ্ছি।
হাত গোটানো তো।
এই জালেও কিন্তু মাছ লাগবে, বড় মাছ।
হ্যাঁ মাছ তো হবেই, যাইলে না তো মাছ ধরবেই।
সেটাই,
একদিন না হলো, দুদিন না হলো, তিন দিন না হলো, চার দিনের মাথায় তো মাছ হবেই।
এই তো সেটা হয়ে গেল আজকে।
হ্যাঁ
জাল একদিন দিলাম, বাড়ি চলে আসলাম, আর গেলাম, তাহলে মাছ হবে না।
হবে না। কেন আমরা যেমন এই লাঠিওয়ালা ধরতাম, মাছ হয় না মাছ হয় না 7-8 দিন ধরে, তারপরে দিয়ে ও পরপর 3-4 দিন লাঠিওয়ালা লাঠিওয়ালা, একদিন 3টে পাইছিলাম না বা, ও কি মজা। সেই দিন আসছে, সামনে আসছে,
এখন দেওয়া দরকার অবশ্যই, বুঝলে তো?
এখন দেওয়া দরকার না।
দক্ষিণে।
হ্যাঁ মন ভাই উঠে গেছে।
এই তো বড় মাছের সময় উঠে গেছে।
হ্যাঁ এইবার হচ্ছে লাইলন জাল, এটা
চলো ও মা, দাও দাও দাও, আমার মাছ দাও, আমার মাছ দাও, আমার মাছ দাও।
হ্যাঁ, এটা খোকাবাবুর জাল।
খুব ফেন্সি জাল, খোকাবাবুর জাল।
এটা খোকাবাবুর জাল।
আরে দাও দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। এই তো আমার
এই তো আমাদের আইছে, আমাদের মাছ বাজছে
এই জালটা আমাদেরও বাদে,
সব বাদে। এ জালে কাঁকড়া টাকড়া কোনো সাইন নেই জালে। এই কাঁকড়া বাজছে, দুটো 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 দুটো, একটা লজ্জাবতী কাঁকড়া।
এটা লজ্জাবতী। বাবা তুমি কাঁকড়া দুটো ছাড়াও, আমি ওটা খুলে নিয়ে আসি। হ্যাঁ একটু সামনে পাত বাবা, এটা তুলে চলো, এটা জায়গাটা একটু চেঞ্জ করে দিই।
হ্যাঁ
ওইটা একদম দারুণ জায়গা, একদম গাছালের পাশে না,
চোখা জায়গায় পড়েছে জাল, ওই জালটা।
মোহন, এখানে কিন্তু কাঁকড়া হবে, বুঝলে তো?
হুম হুম, আগের বার কাঁকড়া হয়নি, এখন আসতে হবে, এখন আসতে হবে।
আগের গুলো তো কাঁকড়া হয়নি। হ্যাঁ, কেননা আগের গুলো জল কম হয়েছিল, বুঝলে তো?
হ্যাঁ আবার ঠান্ডা জল, বিশাল ঠান্ডা জল।
হুম,
সকালবেলা রাজুদার একটা কাঁকড়ার ঠ্যাং থেকে গেছে না, এই যে দুটো কাঁকড়া কামড়া দিয়ে চলে গেছে, এই যে ঠ্যাং।
কামড়া দিয়ে চলে গেল,
এখানে কাঁকড়া হয় বুঝলে দাদা, এখানে আসতে হবে কাঁকড়া ধরতে।
মানে বান্দরের কলা দেখায় কলা নিয়ে চলে গেল।
হুম,
ঠিক আছে দাঁড়াও,
এই বেদি কাঁকড়া।
নরম নাই কাঁকড়াটা?
হ্যাঁ, নরম।
ওটা নরম আছে। হ্যাঁ সাহসটা কোথায়? সাহস রেখে দাও, দাঁড়াও সাহস দিচ্ছি।
কি লজ্জা পাইছে। এই ঠ্যাং খুলে আবার আহ লজ্জাপতি।
এমনি এমনি লজ্জাবতী নাম স্যার।
কিন্তু যেভাবে জাল দেওয়া, কত জাল তো ভেটকি মাছ বাঁধা দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, হয়তো মাছ স্কুলে যায়নি বাইরে, এরকম হতে পারে।
এমনিতে তো যাওয়া মাছটা বাইরের দিকে বাজছে।
লাইলনের জালটা জায়গা চেঞ্জ করেছি, জালটা একটু পাশাপাশি ছিল, এবার একটু অনেকটা দূরে নিয়ে এসেছি, মানে একটা গাছাল দুটো গাছাল ছেড়ে, তাই তো বা?
হ্যাঁ।
দুটো গাছাল ছেড়ে আর একটা গাছালের সামনে দিচ্ছি জাল। আর এখন বাধা চলছে, একটু পরেই বাবা উঠে আসবে, তারপরে ফেলা হবে। ও এই গাছালটা ভালো গাছাল কিন্তু, বলো বা, এই গাছালটা ভালো মাছ হয়।
হুম
ফেলো ফেলো ফেলো। এই দড়িটা একটু কড়া হয়ে গেছে না বা, এই জন্য
হুম, সামনে সত্যি
না বা গ্রাভি ধরো, গ্রাভি ধরো।
ভাই ভাই জোরে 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 জোরে
জোরে জোরে দাও, জোরে দাও, জোরে দাও। হ্যাঁ হ্যাঁ, মোহন ভাই এক হাতে ক্যামেরা করছে, আবার এক হাতে বেয়ে দিচ্ছে। দাও দাও দাও। হ্যাঁ, বাহ বাহ, সুন্দর পড়ছে জাল, সুন্দর পড়ছে।
না
থুত্তুরি বুড়ি।
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
তো বন্ধুরা আমাদের দু ঘাট জাল ফেলা কমপ্লিট। এবার চলে যাবো আমরা ঘাটের দিকে। আর হ্যাঁ, ঘাটের দিকে কিন্তু আজ আমাদের মাছ দেখানো পালা, তাও আবার Java vatki, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় হিরে।
ও মা, বড় মাছটা দিও।
দাও, চলো চলো।
আর এই জালে তো শুধু মাছ জড়াবে, বুঝলে তো?
হ্যাঁ, এই জালে ফাঁস নেবে না, কিন্তু মাছ জড়াবে। যত বড় মাছ আসুক এতে জড়াবেই। মনে হয় স্টার্ট দিয়ে দিলাম তাহলে।
হ্যাঁ দাও স্টল দাও, চল যাই।
তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন ঘাটে, আর সামনের দিকে যাচ্ছি। আর হ্যাঁ, মাছ বয়ে নিয়ে যাওয়ার জন্য আজ ডেকে নিয়েছি প্রশান্ত ভাইকে। এত সুন্দর একটা মাছ পেয়েছি, ভাই আসবে, এসে দেখবে, আহ মন খুশি হয়ে যাবে। তারপরে এই মাছটা নিয়ে যাবো বাড়িতে। ভাই ড্রেনে ঢুকিয়ে দাও, কাকার আসা দেরি আছে, এখানে থাকো, আমরা তো আবার বিকালে বেরোবো না।
হ্যাঁ হ্যাঁ কাকারা এদিকে। হ্যাঁ হ্যাঁ বিকেল আবার বেরোতে হবে, জাল চেক দিতে হবে, মাছ ধরতে হবে আবার।
হ্যাঁ, এইবার বের করে নেবো জাদু। চলে এসো। প্রায় 2 কিলো হয়ে যাবে মনে হচ্ছে, প্রায় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 2 কিলো।
এইটা যখন এরকম থাকে দারুণ লাগে। এই হয়ে যায় নাকি বা ফুলকা, দেখো তো
সেরকম হয়নি।
সেরকম হয়নি না? থাক, স্মৃতি রেখে দেবো, স্মৃতি।
আজকে তো দান বাজিয়ে ফেলেছো,
হ্যাঁ, বহু তো একদম যাওয়া।
বাহ বিশাল বড় মাছ তো।
হ্যাঁ, 2 কিলো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
বাবা দেখলো বুঝলে, দেখে বলছে যে মানে সেরকম ফুলকা হয়নি,
মাছের যদি সেই হিরা হয়, এই পেটটা শক্ত থাকে, বুঝলে তো?
হ্যাঁ,
শক্ত থাকে
হয়েছে ততটা না।
আর হা হয়ে যায় তো মুখ।
হ্যাঁ,
না, ওইটা পটকা বেরোয় যায়।
হ্যাঁ,
এইখানে এই যে খালি, এই যে
এই যে খালি, এই যে
ও হয়তো আর 2-4 মাস, আর হয়তো 2-4 মাস থাকলে হয়ে যেত।
এইটা পুরো শক্ত হয়ে যাবে, শক্ত এরকম শক্ত হয়ে যাবে, হালকা হয়েছে।
না, আমার মাছের ভিতরে ভাগ আছে তো
হ্যাঁ,
মা মাছের হয় না বা মদ্দা মাছের হয়।
না, মধ্যম।
বিশাল বড় মাছ তো।
ঠিক আছে ভাই, না একটু ধরো ধরো, একটু ধোয়া টোয়া দাও, মাছটা গায়ে নোংরা লেগে আছে, একটু ধোয়া দাও।
হ্যাঁ একদম। হ্যাঁ, উফ কি মাছ আজকে, ও দান বাঁধিয়ে ফেলেছো।
পুরো একটা ফাঁস নিয়ে নেছে, পুরো ফাঁস নিয়ে নেছে মাছ,
এত বড় মাছ ধরতে পারো?
একদম মাপের জাল, বুঝলে?
এরপর যা বাঁধবে না।
পুরো মাপে ফাঁসে, পুরো মাপে খাটিয়ে গেছে।
এবার ওইরকম একটা লাইলন জাল বুনতে হবে, বুঝলে প্রশান্ত?
চকচক করছে। হিরে মাছ বলে এমনি
হ্যাঁ হিরে তো এমনি।
আর বন্ধুরা, এইসব মাছ যখন আমরা ধরেছি, আমার জীবনটা তো সুন্দরবনের এই মাছ কাঁকড়া ধরে আমার লাইফ তো চলে গেল, ঠিক আছে?
হ্যাঁ
আর এখন যা যুগ বা সময়, তা এইসব মাছ যখন আমরা ধরেছি তখন 70 টাকা 80 টাকা কিলো। তখন মাছের সাইজ ছিল 3 কিলো 4 কিলো করে সাইজ ছিল। আর তখন তো এইসব ইন্টারনেট বা এইসব ইউটিউব কোনো
এত কিছু হ্যাঁ না
ছিল না।
কিছুই ছিল না, ঠিক আছে?
না
তখন এসব মাছ বিক্রি হতো না।
আর তখন যদি ইন্টারনেট বা ইউটিউব থাকতো
হ্যাঁ,
থাকতো, বাবার জীবন অন্যরকম হয়ে যেত।
তাহলে মাছ কাকে বলে, হ্যাঁ হ্যাঁ
আর এখন সময় বুঝে সব কিছু। এখন দেখেন এইসব মাছ অমিল, খুব অমিল।
আর দাম বেশি, কত বা 16,000,
হ্যাঁ, দাম বেশি। এই ধরো 2 কিলো মাছ হলে পরে না হলে 15 থেকে 12 হাজার টাকা কিলো আছে এখনকার বাজারে।
16,000 টাকা কিলো। এই মাছটা মানে মেডিকেল লাইনে কোনো একটা মেডিসিনে কাজে লাগে, এবার কোনটায় কি লাগে সেটা আমরা সঠিক জানি না, তবে যেটুকু জানি সেটুকুই বললাম।
কাজে লাগে।
আর হ্যাঁ বন্ধুরা, এই যে মাছ, আহ দারুণ এবং চোখা মাছ কেন।
আমার কষ্ট হচ্ছে কারণ আমি ধরা দেখতে যেতে পারিনি। তোমরা
আর হ্যাঁ বন্ধুরা, আমরা যে জাল পেতেছিলাম মাছ পেয়েছি, আবার ফেলেছি, তো সেই জাল কিন্তু আমরা আবার বিকেলে চেক দেবো, দিয়ে আবার ফেলবো, আবার রাত্রে বড়শি ফেলবো, আবার সকালে চেক দেবো।
বাহ,
জাল আর একটা আছে, ওটাও পেতে দেবো আজকে, ঠিক আছে?
এখন মাছ হচ্ছে তার মানে।
হ্যাঁ আহা আহা হ্যাঁ।
সোনা সোনা।
তো চলো এই মাছ নিতে বাড়ি যাক নাকি।
চলো।
তো যাক বন্ধুরা, কাল কিন্তু অনেক কষ্ট করে জাল দিয়েছি, যে মেঘ বৃষ্টি দিন যাবো না যাবো না, তাও গিয়েছি, বললাম চলো জালটা দিয়ে চলে আসবো। তো সকালবেলা উঠে কিন্তু এরকম একটা খুশি, আহ পুরো মন পুষিয়ে গেছে। যাক এই মাছটা রেখে দেবো বাড়িতে নিয়ে ফ্রিজে, আর একটা সুন্দর পিকনিক হবে, তাই না, বাড়ি ফ্যামিলি মিলে।
একদম
তো যাই হোক, এখন চলে যাবো মাছ নিয়ে বাড়ির দিকে। আর বাড়িতে যাওয়ার আগে ভিডিওটা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে নেবেন।
করবেন,
নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে
দেখতে থাকবেন।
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 চলো
টাটা।
টাটা।
টাটা।